Hello my dear students, welcome back to my channel. আজ আমি BA third semester major এবং মাইনর কোর্সের ছাত্রছাত্রীদের জন্য ভাষাতত্ত্ব থেকে কয়েকটি সংজ্ঞা ও উদাহরণ নিয়ে উপস্থিত হয়েছি। এর আগেও আমি ভাষাতত্ত্ব থেকে কয়েকটি সংজ্ঞা, উদাহরণ এবং অন্যান্য নোটস দিয়েছিলাম। সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজ আমি তোমাদের সামনে প্রথম যে সংজ্ঞাটি উপস্থাপন করব সে সংজ্ঞাটি হচ্ছে নাসিক্যীভবন। তৎসম শব্দ বাংলা শব্দে রূপান্তরিত হওয়ার সময় উম ইয় মূর্ধন্য দন্তান্ন ম যুক্ত ব্যঞ্জনের উম ইয় মূর্ধন্য দন্তান্ন ম লোপ পেলে আগের স্বরধ্বনি সানুনাসিক স্বরে পরিণত হয়, একে বলা হয় নাসিক্যীভবন। যেমন অঙ্ক আঁক, পঞ্চ পাঁচ, চম্পক চাপা, শঙ্খ শাক। নাসিক্য ব্যঞ্জনধ্বনি ছাড়া কিছু কিছু ক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে স্বরধ্বনি সানুনাসিক হয়। এই প্রবণতাকে বলে স্বতঃস্ফূর্ত নাসিক্যীভবন। যেমন পেঁপে পেঁপে, ইট ইট। আরেকটি অদ্ভুত ব্যাপার ভাষায় ঘটে যাকে বলা হয় স্বতঃপ্রবৃত্ত নাসিক্যীভবন বা অহেতুক নাসিক্যীভবন। মূল শব্দে অনুনাসিক ধ্বনি থাকলে তদ্ভবে নাসিক্যীভবন, এই হচ্ছে নিয়ম। মনে হয় অহেতুক নাসিক্যীভবনের মূলে আছে অনার্য প্রভাব, যেমন পক্ষী পঙ্খী, ফক্কিকা ফাঁকি, হাস্য হাসি, বংশ বাস ইত্যাদি। এরপর আমরা জানব সমীভবন। সংজ্ঞা: পাশাপাশি অবস্থিত দুটি অসম ব্যঞ্জনধ্বনির একটি অপরটির উপর প্রভাব বিস্তার করে সারূপ্য আনয়ন করে। আবার কখনো কখনো উভয় ধ্বনি পারস্পরিক প্রভাবে সাম্য লাভ করে। এ প্রক্রিয়াকে বলে সমীভবন। সমীভবন তিন প্রকার, যথা প্রগত, পরাগত ও পারস্পরিক সমীভবন। এখন যেন প্রগত সমীভবন। সমীভবনে যদি দুই সন্নিহিত ধ্বনি দ্বিতীয়টি প্রথম ধ্বনির মতো পরিবর্তিত হয় তবে তাকে প্রগত সমীভবন বলে। যেমন পদ্ম পদ্ম, বানানটা দেখো, উচ্চারণ কিন্তু একই রকম হবে কিন্তু বানানটা আলাদা হবে। চক্র চক্র, পক্ক পক্ক।
এরপর হচ্ছে পরাগত সমীভবন। পরবর্তী ব্যঞ্জনধ্বনির প্রভাবে যখন পূর্ববর্তী ব্যঞ্জনধ্বনির পরিবর্তন ঘটে তখন তাকে পরাগত সমীভবন বলে। যেমন তর্ক তক্ক, ধর্ম ধম্ম, সাতজন সাতজন। এরপর অনন্য সমীভবন। পরস্পরের প্রভাবে দুটি ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে পারস্পরিক সমীভবন বলে। ব্যঞ্জন সন্ধিতে এর উদাহরণ পাওয়া যায়, যেমন উৎ যোগ শৃঙ্খল উচ্ছৃঙ্খল, কুৎসা কেচ্ছা ইত্যাদি। এরপর জানব বিমিশ্রণ বা মিশ্রণ। যদি কোনো শব্দ উচ্চারণ করতে গিয়ে ভাবানুষঙ্গের কারণে অন্য কোনো শব্দ মনে এসে যায় এবং মূল শব্দের অংশবিশেষ বাদ দিয়ে মনে আসা নতুন শব্দটি যোগ করে দেওয়া হয়, তবে তাকে বিমিশ্রণ বা মিশ্রণ বলে। বিমিশ্রণের বৈশিষ্ট্য। বিমিশ্রণ হল ধ্বনি পরিবর্তনের একটি বিশেষ প্রক্রিয়া। বিমিশ্রণ হল এক শ্রেণীর ভাষানুষঙ্গে প্রভাবজাত ফসল, যেমন পর্তুগিজ আনানস বাংলায় আনারস, তড়িৎ ঝটিৎ, পিপাসা পিয়াসা, তৃষ্ণা তিয়াস। অনেক সময় মিশ্রণের ফলে ভুল বানানের সৃষ্টি হয়, যেমন কালিদাসের নজিরে শিক্ষিত লোকের লেখনীতেও অনেক সময় কালীপ্রসন্ন চণ্ডীদাস বের হয়েছে। তো আজ এ কয়েকটি এর সংজ্ঞা এবং উদাহরণই তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তো তোমরা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের আরও যে বিষয়গুলো আছে সেগুলো আমি তোমাদের কাছে আস্তে আস্তে নিয়ে আসব। তোমরা সবাই ভালো থেকো। আজ এখানেই রাখছি, ধন্যবাদ।